ওই, চা লাগবে?
হ্যাঁ।
ক কাপ?
এক কাপ। কেমন করে চা করছো?
এই স্পেশাল চা, খাইতে মন গেলে খা, নাহলে এখান থেকে সরে যা।
এক কাপ দাও।
ওয়াও, কি টেস্টি চা!
এ তোর কতক্ষণ লাগে রে? যা।
আমাকেও চা দাও এক কাপ। চায়ে চিনি কম হয়েছে।
দে কাপটা। ওয়াক, থু।
আমি বিল গেট, আমাকে এক কাপ চা দাও।
দাঁড়াও। এই লাও তোমার চা, খেয়ে টপ করে আমাকে উদ্ধার করো।
এডি ইন্ডিয়ার চা, রিজনের হাতের চা, এবার আমি খাবো।
চিনি টিনি কম আছে নাকি?
এক চিনি কম আছে।
দাঁড়া, এক চিনি চা দিই, দিয়ে একটা স্পেশাল মাল দিই।
ওয়াও, কি টেস্টি! Wow, wow, wow. আপনার দোকানে বিল গেট এসেছিল, আপনি কি বিল গেটকে চেনেন?
আমার চিনে লাভ কি? ওরকম টাইপের লোক আমার হাতে চা খাই ফিদা হয়ে গেছে।
তুমি কি ওর মতন মহান ব্যক্তি হতে পারবা?
আমার চেয়ে মহান ব্যক্তি কেউ আছে? আমি মোদির চেয়ে বড় লোক। আমি মোদির চেয়ে বড় চাওয়ালা হবো।
তাই নাকি?
হ্যাঁ।